তাহলে আজকে আপনার সন্তান যখন আল্লাহর আয়াতের বিরোধিতা করে, রাসূলের কথার বিরোধিতা করে নিজেকে নিজে জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করতেছে, তখন আপনি বাবা হিসাবে, তখন আপনি ভাই হিসাবে একবার বইলেই আপনি মনে করতেছেন আপনার দায়িত্ব শেষ। অবশ্যই আপনাকে আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে, ঠিক কিনা? সূরা তাহরিমের ছয় নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়া কুদুহান নাস ওয়াল হিজারা। হে আমার মুমিন বান্দারা, হে মানুষেরা শুনো, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, নিজের সন্তানাদি, নিজের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আজকে আপনার সন্তান যদি একটা আগুনের গর্তের মধ্যে পইরা যাইতে চায়, আপনি কি তারে বলবেন বাবা আগুনের গর্তের মধ্যে লাফ দিও না? শুধু এতটুকু বলবেন? এটা বলার পরেও যদি আপনি দেখতেছেন আপনার সন্তানটা সে আগুনের গর্তের মধ্যে গিয়ে ঝাঁপায়া পড়তেছে, তখন কি আপনি দূর থেকে বলবেন বাবা ওই আগুনের গর্তে যায় না, বা একটা থাপ্পড় দিয়ে বলবেন বাবা আগুনের গর্তের মধ্যে যায় না, নাকি নিজের সবটা দিয়ে তারা আটকানোর চেষ্টা করবেন? তাহলে আজকে আপনার সন্তান যখন আল্লাহর আয়াতের বিরোধিতা করে, রাসূলের কথার বিরোধিতা করে নিজেকে নিজে জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করতেছে, তখন আপনি বাবা হিসাবে, তখন আপনি ভাই হিসাবে একবার বইলেই আপনি মনে করতেছেন আপনার দায়িত্ব শেষ। অবশ্যই আপনাকে আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে, ঠিক কিনা? সূরা তাহরিমের ছয় নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়া কুদুহান নাস ওয়াল হিজারা। হে আমার মুমিন বান্দারা, হে মানুষেরা শুনো, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, নিজের সন্তানাদি, নিজের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আজকে আপনার সন্তান ইহুদি খ্রিস্টানদের ধর্মীয় সংস্কৃতি তারা গ্রহণ করতেছে, মানুষদেরকে কষ্ট দিয়া, মানুষের ঘুম হারাম কইরা রাতের বেলা আতশবাজি পতাকাবাজি করতেছে। আপনি বাবা হিসাবে একবার বইলেই আপনি বিরত রইলেন, হবে না। আপনার সন্তান আপনাকে যত খারাপ মনে করুক, যে কোনো মূল্যেই হোক, আপনি আপনার সন্তানকে আটকাবেন। আপনি আপনার সন্তানকে কি আটকাবেন? যদি আপনি প্রকৃত বাবা হয়ে থাকেন, যদি আপনার সন্তানের প্রতি আসলেই মহাব্বত থাকে, আপনি অবশ্যই আপনার সন্তানকে এই রকমের দিবস পালন করা থেকে আপনি বিরত রাখবেন। আর যদি সন্তানের প্রতি আপনার ভালোবাসা না থাকে, আলগা প্রীতি দেখায় লাভ নাই। আমার সন্তানের প্রতি ভালোবাসা এমন ভালোবাসা হবে যেই ভালোবাসা আমার সন্তানকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে, জাহান্নামের আগুনে নিয়ে যাবে, এরকম ভালোবাসার দরকার নেই। এটারে বলে আলগা ভালোবাসা। এটারে কি বলে? আলগা ভালোবাসা। এই আলগা ভালোবাসার দরকার নেই।
তো এখানে অনেকেই তো বাবা আছেন, আছেন কিনা? আপনার সন্তান না হয় বুঝে না, আপনি তো বুঝেন। আপনার সন্তান হয়তো বুঝতেছে না যে আমি একটু সামনে গেলেই হয়তো আগুনের গর্তটার মধ্যে পড়ে যাব, আপনি তো বুঝতেছেন আপনার সন্তানটা পড়ে যাবে। তাহলে বলেন, এইখানে আমার যে মুসল্লিরা আছেন, আমার আওয়াজ যেই মুসল্লিদের কান পর্যন্ত যাইতেছে, আপনাদের সন্তান, আপনাদের নাতি নাতনিদেরকে জাহান্নামের আগুনে পড়তে দিবেন আপনারা? আটকাবেন তো? আজকে, আজকে না মানে আসতেছে কয়দিন পরে, আটকাবেন তো তখন তাদেরকে? আপনার কোনো সন্তান, আপনার নাতি নাতনি, আপনার ভাই এই দিবস পালন করবে না তো? দায়িত্ব নিলেন তো? আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।